চাপ আসন কাপে আপনাদের কাঁপে না তার কাঁপে না অভিশাপের ভয় হয় না মুখগুলা চাচ্চা হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেট বলতেন কি বলতেন এগুলা অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা পুলেতে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর ক্ষত্রু আর ক্ষত্রু পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন হয় একটা মাঠের দশটা আসবো দশটা মাঠের লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সবের এই সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে দিতে পারি না নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেল যদি এই লশা আমার কিছুটা বলবো নাই আমি হিজাপ করি বলেন আমি হচ্ছে আরও বলেন না যারাই প্রতিবাদছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমর হয় চব্বিশের জঙ্গির চেহারা এরকম হবে তাহলে দল করলেই কেন কে দল করার এটা স্বীকৃতি দিতে হবে নি দল করলে প্রতি অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার বারবার আমাকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে আমাদের পিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি আপনি নিরাপদ সংবাদ করনি আপনি কি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ লেবুর বাম্পার ফলন